পাকিস্তান ক্রিকেটারদের বিরুদ্ধে আনা ম্যাচ ফিক্সিংয়ের অভিযোগকে বানোয়াট ও উদ্দেশ্যমূলক বলে জানিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। অভিযোগকারী যদি উপযুক্ত প্রমাণ স্থাপন না করতে পারে, এসব অপতথ্য ছড়ায়, সেক্ষেত্রে আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি পিসিবির। এই নিয়ে বোর্ডের আইন বিভাগ কাজ করছে বলেও জানিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড।
চলতি বিশ্বকাপে হতশ্রী পারফরমেন্স ছিল পাকিস্তানের। গ্রুপ পর্ব থেকেই বিদায় নিয়েছে দলটি। শুধু তাই নয়, খর্বশক্তির দল যুক্তরাষ্ট্রের কাছে হারের স্বাদ পাওয়ায় সমালোচনার তীর ছোড়া হচ্ছে পাকিস্তানের দিকে। এবার সে আগুনে ঘি ঢাললেন দেশটির ইউটিউবার এবং সাংবাদিক। পাকিস্তানের কিছু ক্রিকেটার বিশ্বকাপে ম্যাচ ফিক্সিং করেছে বলে দাবি অনেকের। পাকিস্তানের সাথে ম্যাচ ফিক্সিংয়ের ঘটনা নতুন কিছু নয়, তবে চলতি বিশ্বকাপে কোনো পাক ক্রিকেটারের এমন কর্মকাণ্ডে জড়িত হওয়ার কোনো তথ্য পাওয়া যায়নি বলে জানিয়েছে পাকিস্তানের দলীয় সূত্র। বিশেষ করে বিশ্বকাপ খেলতে যাওয়া ক্রিকেটার, কোচ থেকে শুরু করে প্রতিযোগী দলগুলোর প্রতিটি সদস্যের উপর নজরদারি চালায় আইসিসির অ্যান্টি করাপশন ইউনিট।
আমরা সব ধরনের নেতিবাচক প্রতিক্রিয়া সম্পর্কে জানি। সীমার মধ্যে থেকে কেউ সমালোচনা করলে সেটি গ্রহণযোগ্য এবং তাতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু যখন ভিত্তিহীন তথ্য প্রমাণ ছাড়াই ম্যাচ ফিক্সিংয়ের মতো গুরুতর অভিযোগ তোলা হয়, সেটি কোনোভাবেই সহ্য করা হবে না।
এমন ভিত্তিহীন অভিযোগ করায় চটেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। যদি উপযুক্ত প্রমাণ উপস্থাপন না করে এসব অপতথ্য ছড়ানো হয়, সেক্ষেত্রে আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি পিসিবির। এ নিয়ে বোর্ডের আইন বিভাগ কাজ করছে বলেও জানিয়েছে দেশটির বোর্ড।
এসব অভিযোগ বানোয়াট ও উদ্দেশ্যমূলক। যখন ক্রিকেটারদের ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নেই, তখন কেন অনুসন্ধানের মতো বিষয় আসছে? যিনি অভিযোগ তুলেছেন তার উচিত প্রমাণ হাজির করা। আমরা আমাদের আইনি বিভাগকে নির্দেশনা দিয়েছি এ ধরনের অভিযোগের বিষয়ে যেন তারা নোটিশ জারি করে এবং প্রমাণ চাওয়া হয়। যদি কোনো প্রমাণ না পাওয়া যায়, সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে মানহানির ক্ষতিপূরণ চাওয়া হবে। ছয় মাসের মধ্যে এ ধরনের অপরাধের শাস্তি নিশ্চিতের নিশ্চয়তা রয়েছে পাঞ্জাবের আইনে।
গত আসরে ফাইনালিস্ট হিসেবে আসর শেষ করলেও এবার গ্রুপ পর্বের গণ্ডি পেরোতে পারেনি পাকিস্তান। ট্রফি উঁচিয়ে ধরার স্বপ্ন নিয়ে খেলতে আসা দলটি ভাঙা হৃদয় নিয়ে ফিরতে হয়েছে নিজ ঘরে। মেহেদি রিয়ান, jamuna sports.